আসসালামু আলাইকুম, welcome to Nusrat Boutiques. So আজকে চলে এলাম আপনাদের জন্য সেই কাঙ্ক্ষিত দুই হাজার টাকার পার্টি ওয়্যার শাড়িগুলো। সো এই শাড়িগুলো থাকবে নেটের উপরে, খুবই লাক্সারিয়াস শাড়ি। এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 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 দুই হাজার টাকা। সো এত সুন্দর দেখেন, স্টোনের ওয়ার্ক করা থাকবে, দেন হচ্ছে আপনার এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, একটার মধ্যে দুইটা তিনটা করে কালার রয়েছে। এত সুন্দর সুন্দর শাড়িগুলোর প্রাইস মাত্র দুই হাজার টাকা। অবিশ্বাস্য প্রাইসে দিচ্ছে হচ্ছে আমাদের নুসরাত বুটিক্স। সো অবশ্যই যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে জলদি করে পাঠিয়ে দিতে হবে। সো একটা একটা করে দেখিয়ে দিব। যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। সো একটা একটা করে দেখিয়ে দিচ্ছি এত সুন্দর পার্টি ওয়্যার নেটের শাড়িগুলো। এইটা থাকবে হচ্ছে আপনার ফার্স্ট ওয়ান কালারটা টরে কালারের মধ্যে খুবই সুন্দর একটা কালার থাকবে, ডিজাইনটা থাকবে অসাধারণ। এটা থাকবে সম্পূর্ণ নিচের পোর্শনটা, যা থাকবে খুবই সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে স্টোনের ওয়ার্কের মধ্যে, অ্যান্ড ফুল জমিনে কিন্তু আপনার সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস স্টোনের কাজ রয়েছে, যা থাকবে এক কথায় অসাধারণ। এই শাড়িটার প্রাইস মাত্র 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 দুই হাজার টাকা। ভাবা যায়, এইটা জাস্ট নুসরাত বুটিক্স ধরে সম্ভব। মাত্র দুই হাজার টাকায় এত সুন্দর একটা ধামাকা অফার নিয়ে চলে এলাম। এগুলো সবগুলোর সাথে কিন্তু আপনার ব্লাউজ পিসের কাপড় রয়েছে। ব্লাউজ পিসের কাপড়টা কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজের। এটা থাকবে হচ্ছে ব্লাউজ পিসের কাপড়টা সম্পূর্ণ ফ্রি সাইজে থাকবে এবং ব্লাউজ পিসেও আপনার সুন্দরভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এইটা থাকবে হচ্ছে সেকেন্ড কালারটা, সেকেন্ড কালারটাও থাকবে অসাধারণ। এটা থাকবে পেস্ট কালারের মধ্যে, খুবই সুন্দর। আপনার এখানে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে আপনার স্টোনের ওয়ার্ক খুবই সুন্দরভাবে থাকবে, সুতার কাজটাও খুবই অস্থির। এটা থাকবে সেকেন্ড কালার। এগুলো সবগুলোর সাথে কিন্তু আপনারা একটা রানিং ব্লাউজ পিসের কাপড় পেয়ে যাবেন। থাকবে ব্লাউজ পিসের কাপড়টা, ব্লাউজ পিসের কাপড়ও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা রয়েছে। অ্যান্ড এটা থাকবে হচ্ছে আপনার কুচিটা, কুচিতেও কিন্তু আপনার এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস স্টোনের ওয়ার্ক রয়েছে। এটা দেখেন, এটা থাকবে একটু ব্যতিক্রম ডিজাইনটা। এই ডিজাইনটা কালারটা কিন্তু অসাধারণ। এটা থাকবে সম্পূর্ণ পিচ কালারের মধ্যে। দেখেন এখানে কিন্তু আপনার খুবই সুন্দরভাবে আপনার সুতার কাজ রয়েছে, দেন হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, খুবই সুন্দর। এখানে কিন্তু মাল্টি কালার সুতার কাজ রয়েছে, অসাধারণ লাগে। এবং এটার মাঝখানে কিন্তু আপনার স্টোনের কাজ রয়েছে, খুবই সুন্দর। অল ওভার শাড়িটার প্রাইস মাত্র দুই হাজার টাকা। এটা থাকবে হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে অ্যাশ কালারটা। এটা কিন্তু পাড়টা অনেক সুন্দর অ্যান্ড নিচের আঁচলের মাল্টি কালারটাও কিন্তু মাল্টি কালার সুতাটাও অনেক সুন্দরভাবে গর্জিয়াস ভাবে করা অ্যান্ড কালার কন্ট্রাস্ট অসাধারণ। মাত্র দুই হাজার টাকা। দেখেন এটা কিন্তু থাকবে আপনার অলিভ কালারের উপরে, খুবই সুন্দর কালার ডিজাইন, অসাধারণ। এই শাড়ির প্রাইসও মাত্র দুই হাজার টাকা। সো দেরি না করে জলদি করে স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিন জলদি করে। এইটা দেখেন, এই শাড়িটা কিন্তু অসাধারণ একটা ডিজাইন, এত সুন্দর একটা ডিজাইন, এত সুন্দর একটা কালার। এই শাড়িটার প্রাইসও মাত্র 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 দুই হাজার টাকা। সো দেরি না করে জলদি করে স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিন জলদি করে। এই ডিজাইনটার মধ্যে আরো তিনটা কালার রয়েছে আমাদের কাছে। এটা দেখেন পুরোটা কলকার উপরে খুবই সুন্দরভাবে স্টোনের কাজ রয়েছে এমব্রয়ডারি ওয়ার্ক রয়েছে, সুতার ওয়ার্ক রয়েছে, অসাধারণ। এই শাড়িটার প্রাইসও মাত্র দুই হাজার। শাড়িগুলো আপনারা বাইরে থেকে কিনতে গেলে আপনাদের তিন থেকে চার হাজার টাকা গোনা লাগবে, বাট নুসরাত বুটিক্স দিচ্ছে অ্যাট ফার্স্ট মাত্র দুই হাজার টাকায় এত সুন্দর পার্টি ওয়্যার শাড়িটা। থাকবে video last one colour. So যার যেটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইমো, হোয়াটসঅ্যাপ বা ইনবক্সে পাঠিয়ে দিতে হবে জলদি করে। তো এখনকার মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।